আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহের জামানায় দিল্লিতে এক হিন্দু সাধু বাস করতেন। তিনি এমন এক অনুশীলন করেছিলেন যে রোগীর উপর দৃষ্টি নিবদ্ধ করলে তার রোগ দূর হয়ে যেত। একবার হযরত সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহের অসুখ হলো। তিনি মাঝে মাঝে বেহুশ হয়ে পড়তেন। হুঁশ হওয়ার পর খাদেমগণ একবার হুজুরকে আরজ করলেন, জিজ্ঞাসা করলেন যে আপনি যদি অনুমতি দান করেন তবে আমরা আপনাকে অমুক সাধুর কাছে নিয়ে যাব। সে সাধু নাকি দৃষ্টির মাধ্যমে মানুষের রোগকে দূর করে দিতে পারে। এ কথা শুনে হুজুর ভক্তদের উদ্দেশ্যে বললেন, সাবধান, এরূপ করিও না, কখনোই এমনটা করবে না, তাহলে লোকদের আকীদা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু পীরের প্রতি মুরিদের মহাব্বত, পীরের প্রতি মুরিদের ভালোবাসা, পীরের প্রতি মুরিদের যে টান এক কঠিন পর্যায়ের হয়ে থাকে। হযরত হুজুর যখন আবার বেহুশ হয়ে পড়লেন তখন মুরিদগণ এত পেরেশান হয়ে পড়লেন যে হুজুরের খাটটা কাঁধে উঠিয়ে নিয়ে সেই সাধুর বাড়িতে নিয়ে গেলেন। ভক্তগণেরা মনে মনে ভাবছে যে আমরা হুজুরের ইচ্ছার বিরুদ্ধে আমরা হুজুরকে বেহুশ অবস্থায় এই সাধুর বাড়িতে নিয়ে এসেছি, হুজুর হুঁশ ফিরে আসলে হয়তো আমাদের উপর রেগে যাবে, যাই বা হোক আমরা হুজুরের থেকে মাফ চেয়ে নেব। সাধু দেখলেন এত বড় ব্যক্তিত্ব তার বাড়িতে এসে উঠেছে। যখনই ভক্তগণেরা হুজুরকে নিয়ে সেই সাধুর বাড়িতে পৌঁছে গেল, সাধু দেখলেন যে এত বড় ব্যক্তিত্ব তার বাড়িতে এসে উঠেছে। তিনি তৎক্ষণাৎ সব কাজ ফেলে রেখে ছুটে গেলেন হুজুরের খাটের কাছে এবং হুজুরের দিকে দৃষ্টি দিতেই, হুজুরের দিকে তাকাতেই হুজুর এমনভাবে, হুজুরের রোগ এমনভাবে দূর হয়ে গেল যে হুজুর একেবারে উঠে বসলেন। মনে হলো যেন কোনো রোগই ছিল না। তিনি দেখলেন যে এটা সাধুর বাড়ি। হুজুর সুস্থ হয়ে উঠে দেখলেন যে এটা সাধুর বাড়ি। বুঝতে পারলেন, হুজুর বুঝতে পারলেন যে আমার ভক্তগণেরা তারা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এই সাধুর বাড়িতে নিয়ে এসেছে। তাই হুজুর কাউকে কিছু বললেন না, বরং তিনি সেই সাধুকে জিজ্ঞাসা করলেন হে সাধু, তোমার মধ্যে এই শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের দ্বারা এই যোগ্যতা তুমি অর্জন করেছ, বলো দেখি। সাধু বললেন, আমার মধ্যে শুধু একটি বস্তু আছে যা আমার গুরু আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো এই যে তিনি বলেছিলেন, সেই সাধুর গুরু সাধুকে বলেছিলেন, সবসময় নফসের বিরুদ্ধে চলিও, সবসময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার তোমার মন যে কাজটা করতে চায় সেই কাজটি করবে না, আর যে কাজটি তোমার মন করতে চায় না সেই কাজটি করবে। এই একটি মাত্র অভ্যাসের দ্বারা আমার নফসের মধ্যে এমন এক শক্তির আবির্ভাব হয়েছে যে শক্তির দ্বারা মানুষের রোগ দূর হয়ে যায়। এ কথা শুনে হজরত সুলতান নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাই সেই সাধুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো দেখি, তোমার কি মুসলমান হতে মন চায় না? তুমি কি মুসলমান হতে চাও না? সাধু জোর গলায় বললেন, না, আমি মুসলমান হতে চাই না। সেটা কে চায় মুসলমান হতে? আমি একজন সাধু। হুজুর বললেন, তাহলে তোমার গুরুর শিক্ষার উপর আমল হলো কি? সাধু চিন্তায় পড়ে গেলেন, কেননা সাধুকে গুরু যে শিক্ষা দিয়েছিলেন যে তোমার মন যেটা চায় তুমি তার বিপরীতে করবে, এখন সাধুর মন তো চায় না ইসলাম গ্রহণ করতে, তাহলে সাধুর সেই গুরুর উপরে আমল করা, এই বিষয় নিয়ে সাধু চিন্তায় পড়ে গেলেন। এদিকে হুজুর উপকারের বদলে উপকারের চিন্তায় আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, আল্লাহ, সে আমাকে উপকার করেছে, তার ওসিলায় আপনি আমার রোগকে দূর করে দিয়েছেন, আমিও চাই আল্লাহ, আমিও চাই তার শরীরে রোহানি রোগ কুফরি দূর করতে চাই, তুমি আমাকে সাহায্য করো। সাধু আর ঠিক থাকতে পারলেন না। একটি ঘূর্ণিঝড় খেলে গেল সাধুর হৃদয়ে, সাধুর অন্তরে। সে তৎক্ষণাৎ বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রসুল। সুতরাং উপকারের বদলে উপকার বাস্তবায়িত হলো। সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করলেন। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।